হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হলো বাংলা রচনা শীতকাল। ১ নম্বর, আমার প্রিয় ঋতু শীতকাল। ২ নম্বর, পৌষ ও মাঘ এই দুই মাস শীতকাল। ৩ নম্বর, শীতকালে চারিদিকে আবহাওয়া খুব ঠান্ডা থাকে। ৪ নম্বর, এই সময় দিন ছোট ও রাত বড় হয়। ৫ নম্বর, মানুষ গরম চা ও কফি পছন্দ করে। ৬ নম্বর, মানুষ গরম পোশাক পরে। ৭ নম্বর, শীতের প্রধান আকর্ষণ হলো খেজুরের রস এবং পিঠে পুলি। ৮ নম্বর, শীতকালে প্রচুর শাকসবজি পাওয়া যায়, যেমন বাঁধাকপি, ফুলকপি, গাজর, টমেটো ইত্যাদি। ৯ নম্বর, শীতকালে বিভিন্ন উৎসব অনুষ্ঠিত হয়, তার মধ্যে অন্যতম হল পৌষ পার্বণ, বড়দিন ও সরস্বতী পূজা। ১০ নম্বর, এই ঋতুতে সর্দি, কাশি, জ্বর, নিউমোনিয়ার মতো নানান অসুখ হয়। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি আরও এরকম অন্য কোনো রচনার প্রয়োজন হয় আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ।